শিল্পাকে হাত করে ফুলকির ওজন বাড়িয়ে দিল শালিনী। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। ফুলকিকে এই ম্যাচ থেকে কি করে দূরে সরাবে সেটা ভাবতে থাকে শালিনী। এদিকে রুদ্রর কাছে গিয়ে প্ল্যানিং নিয়ে চলে আসে। এদিকে শিল্পার বাড়ির অবস্থা বুঝতে পারে শালিনী। শিল্পাকে টাকার লোভ দেখায় যে তাকে একটা কাজ করে দিতে হবে, আর সে করে দিলেই টাকা পাবে। শিল্পা তাতে রাজি হয়ে যায়। এদিকে ফুলকির খাবার নিয়ে এসে শিল্পা দিয়ে যায়। ফুলকি আর রোহিতের তাকে দেখে একটু সন্দেহ হয় যে তার কিছু একটা হয়েছে, কিন্তু শিল্পা তার দেখে কিছুই বলে না, খাবার দিয়ে চলে যায়। এদিকে ফুলকির খাবারটা হাত লেগে পড়ে যায়, কিন্তু ফুলকি কিছুটা খেয়ে নেয়। তারপর এর পরের দিনেই যখন ফুলকির ওজন মাপা হয়, দেখা হয় যে ফুলকির এক কেজি ওজন বেড়ে গেছে। সেটা দেখেই ফুলকি আর রোহিত অবাক হয়ে যায়। রোহিত বলে যে এটা কি করে সম্ভব, সর্বনাশ, এক কেজিতে ওজন বেড়ে গেছে। এদিকে ফুলকি বলে যে আমার ওজন বাড়লো কি করে, কিন্তু যাই হোক না কেন আমি এই এক রাতের মধ্যে আমার নিজের ওজন আমি কমাবই, আমাকে এই ম্যাচটা খেলতেই হবে। এদিকে শালিনী আড়াল থেকে বলে যে আমার কারণেই তোমার এক কেজি ওজন বেড়ে গেছে, তুমি কোনোভাবেই খেলতে পারবে না, আমি সেটাই চাই। এটা ভেবেই শালিনী আড়াল থেকে হাসতে থাকে। এদিকে ফুলকি সারা রাত ধরে সে এক্সারসাইজ করতে থাকে যাতে তার ওজন কমে যায়। সো বন্ধুরা, তাহলে কি এই এক রাতের মধ্যে ফুলকি নিজের ওজন কমিয়ে সে কি এই ম্যাচটা খেলতে পারবে? সে কি জিততে পারবে এই ম্যাচটা?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।